সোমবার অনুষ্ঠিত হল মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তিরিশটি ইভেন্টে প্রায় একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এদিন বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অমল বিশ্বাস। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অমল দাস। বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। বিভিন্ন ইভেন্টে বিজয়ী ছাত্রছাত্রীদের এদিন পুরস্কৃত করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে।
भारत हमको जान से प्यारा है, शान है भारत माता।
শ্রী অমর কুমার বিশ্বাস মহাশয়, তাকেও বরণ করে নেবে। মাইক লাইনের সামনের দিকে চলে যাও।
Lions Club of Raiganj.
Under seventeen boys hundred metre রানের হিট হয়ে গেল। এরপরে শুরু হবে।